আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমি আনন্দিত, আজকে আমি উৎফুল্লিত। আমার ইউটিউব বন্ধুরা যারা আছেন, ইউটিউবের বা ফেসবুকের ভিডিও দেখে যারা অনলাইনে মাল কিনেছিলেন, অর্থাৎ এক বছর হলো আমি একটা ডিক্লার দিয়েছিলাম, যারা অনলাইনে আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে সেই সকল ভাইদেরকে নিয়ে একজনকে, সেই সকল ভাইদের মধ্যে একজনকে নিয়ে আমি যাব bandarban ভ্রমণে। অর্থাৎ সামনে সাতাশ তারিখে আমি bandarban যাচ্ছি। লটারির মাধ্যমে একজন ভাইকে আমি নিয়ে যাব bandarban ঘুরতে। অর্থাৎ আমার এখানে এন্ট্রি করা রয়েছে দুই দশ চব্বিশ, অর্থাৎ গত বছরের আপনার অক্টোবর মাসের প্রথম থেকে এ যাবৎ যারা মাল নিয়েছেন যতজন, তার মধ্যে একজনকে আমি লটারির মাধ্যমে নিয়ে যাব bandarban ভ্রমণে। অর্থাৎ এই লটারিটা হবে আগামীকাল সোমবার রাত আটটা থেকে আমি লাইভে থাকবো, ইউটিউব লাইভে থাকবো। যারা অনলাইনে মাল কিনেছেন যে কোনো একজন ভাই হতে পারেন, সে আমার সাথে ঘুরতে যাওয়ার বড় ভাইরা যে কোনো একজন হতে পারেন, ঘুরতে যেতে পারেন। কিন্তু একটা কাজ হলো, অবশ্যই লাইফে যখন থাকবো সে সময় আপনার অবশ্যই লাইফে থাকতে হবে। না লাইফে না থাকলেও সমস্যা নাই, কিন্তু যখন আমি ফোন করব অবশ্যই ফোনটা ধরতে হবে। লাইফে থাকাকালীন সময়ে যদি কোনো ভাই ফোন না ধরেন, যার নাম উঠবে, ফোন না রিসিভ করেন, কোনো কথা না হয়, তাহলে সেটা ক্যান্সেল হয়ে আরেকটি লটারির পুরস্কারে আরেকজনের ঘোষণা করা হবে। এভাবে আমি যদি কোনো ভাই এটা না ধরেন তাহলে আমি সেদিক থেকে আন্তরিকভাবে দুঃখিত, আপনার আপনাদের নাম উঠবে না। আমার কথা ক্লিয়ার বুঝতে পারলে ভালো কথা। আমি আবার বলছি, আমার এই এক বছরের লটারির মাধ্যমে যারা আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেছেন অনলাইনে, ফেসবুকে, ইউটিউবে দেখে প্রোডাক্ট কিনেছেন অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট কিনেছেন, লটারির মাধ্যমে একজনকে আমি নিয়ে যাব bandarban ঘুরতে। আগামী সাতাইশ তারিখে যাব bandarban এর উদ্দেশ্যে। সেখানে সকল খরচ আমি বহন করব, সকল খরচ আমি বহন করব। কিন্তু আগামীকাল সতেরো তারিখে অর্থাৎ সোমবার রাত আটটা থেকে নয়টা পর্যন্ত যে লাইভ থাকবে, এই লাইভে আমি লটারির মাধ্যমে একজনের নাম তুলব। অবশ্যই সে ভাই লাইভে না থাকলেও সমস্যা নেই, কিন্তু তাকে যখন ফোন করব অবশ্যই ফোনটি ধরতে হবে, ক্লিয়ার হতে হবে আপনি যাবেন কিনা। যদি যান তাহলে ওকে, যদি বলেন ভাই আমি যাব না, তাহলে ক্যান্সেল করে আরেকজনের নাম উঠবে। যদি কোনো ফোন রিসিভ না হয়, কোনো কিছু রেসপন্স না পাই, তাহলে আরেকজনের নাম তুলবো। আশা করি কথাটি বুঝতে পারছেন। আপনারা ইউটিউব লাইভে থাকবেন, আমি লাইভটি করব ইউটিউব থেকে লাইভ করব, সবাই আমার লাইভে অংশগ্রহণ করবেন। আর একটা কথা হলো, যেরকম আমি যে ভাইয়ের নাম লিখেছি দুই দশ প্রোডাক্ট নিয়েছিল, তার একে নাম কেরানীগঞ্জ রোহিতপুর বোর্ডিং মার্কেট, সেই ভাই থেকে শুরু। সেই ভাই সাতশো একুশ নাম্বার সিরিয়ালে আছেন। সাতশো একুশ থেকেই আমার ঘোষণা দিয়েছিলাম, লটারির ঘোষণা দিয়েছিলাম যে আমি নিয়ে যাব। তারপর লাস্ট যে ভাই নিয়েছেন নয়শো চৌত্রিশ নাম্বার সিরিয়াল, সিরাজুল ইসলাম, বালাপুকুর মজুমদার হাট বাজারের পরে শ্যামেরগাঁও সেনবাগ নোয়াখালী। বড় ভাই নিয়েছে কয়েকদিন আগে, তিন চার দিন আগে নিয়েছে, এগারো এগারো নিয়েছে। এই এটা হলো লাস্ট ভাইয়ের নাম বললাম। এখন একজনকে আমি লটারির মাধ্যমে নিয়ে যাবো। সবাই ভালো থাকবেন। আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট ভালো লাগে অনলাইনের মাধ্যমে, যে কোনো প্রোডাক্ট, গ্যাং সুইচ বলেন, কেবল বলেন, আমি কথা দিচ্ছি আরিফ ইলেকট্রিক আপনাদের এক নাম্বার প্রোডাক্ট দেবো, ভালো প্রোডাক্ট দেবো, ভালো সার্ভিস দেবো। হয়তো যে ভাই আমার সাথে যাবেন সেই ভাই বুঝতে পারে আমাদের অনুষ্ঠান কেমন হয়। আমি বড় বড় আমার পাইকারদের নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।